বাই সেভেন সেভেন একটি গাড়ি বিক্রি অ্যাড করার প্রতিষ্ঠান যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন দুই সালের ফেব্রুয়ারি মাসে এসে আপনার দিনগুলো কেমন যাচ্ছে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে এবং একটাই রিকোয়েস্ট ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন এই কথাটা কিন্তু আপনাদের সকলেরই জানা সেল বাই সেভেন সেভেন প্রতিনিয়ত আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ীমূলক গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে তো অনেকে অনেক রকম কমেন্ট করেন যখন দেখি আমাদের ভিডিও থেকে অনেকে উপকৃত হচ্ছেন সুলভ মূল্যে গাড়ি কিনতে পারছেন তখনই আমরা আমাদেরকে সার্থক মনে করি সো আর বেশি কথা বারাচ্ছি না উইদাউট এনি ফাইট দ্য ডিল লেট স্টার্ট আওয়ার মেইন টপিক আমরা কিন্তু আমাদের চ্যানেলে হাই রেঞ্জ লো রেঞ্জ মিডিয়াম রেঞ্জ সব রেঞ্জের বাসে নিয়ে আসার চেষ্টা করি কারণ প্রতিনিয়ত আমাদেরকে আমাদের ভাইরা কমেন্ট করে যান এখন সবার চাহিদা তো একরকম থাকে না তো আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা চেষ্টা করি ভিডিও নিয়ে আসার গত বেশ কয়েকটি ভিডিও যদি আপনি দেখে থাকেন হয়তো খেয়াল করে থাকবেন যে আমরা কিন্তু লো মিডিয়াম এবং মিডিয়াম রেঞ্জের মধ্যে বাসে রিভিউ নিয়ে এসেছি আজকের ভিডিওটি অন্যান্য অনেক ভিডিও থেকে ইউনিক এবং স্পেশাল হতে চলেছে কারণ আজকে আমরা এনেছি মিডিয়াম রেঞ্জের মধ্যে বেস্ট কোয়ালিটি সম্পন্ন একটি বাস টাটা এলপি নয়শো নয় মডেলের সম্পূর্ণ রানিং একটি বাস যার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বিশ আমি যদি এর বডি কন্ডিশন নিয়ে বলি তো স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন ফুললি নতুন সামনে ঠিক এমন একদম নতুন কন্ডিশন বাসই পাবেন সবগুলো চাকার টায়ারগুলোই প্রায় নতুনের মতো রয়েছে এছাড়া এই বাসটিতে সিটের কথা বললে আপনি পাচ্ছেন পঞ্চাশটি খারাপ প্রিমিয়াম কোয়ালিটি সিট গাড়ির কাগজপত্র সম্পর্কে যদি বলি তো গাড়ির কাগজপত্র সম্পূর্ণ আপডেট রয়েছে আপনি চাইলে সব চেক করে নিতে পারেন এছাড়া গাড়ি সম্পূর্ণ রানিং অবস্থাতে রয়েছে মালিক পক্ষ আমাদেরকে নিশ্চিত করেছে যে গাড়িটির ইঞ্জিন ফ্রেশ রয়েছে তবে আমি সব বরাবরের মতো আজকেও বলবো অবশ্যই একজন ভালো মিস্ত্রি এনে দেখে যাচাই করে তারপর নেবেন একটি ছোট্ট মেসেজ আপনি যদি গাড়ি বিক্রির অ্যাড করাতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন ধন্যবাদ কি আপনি কি আমার উপর বিরক্ত হচ্ছেন দাম বলছি না অবশ্যই দামটি বলে দিব তবে তার আগে বলে নিতে চাই যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন আজকের এই গাড়িটি নেওয়ার জন্য আপনাকে ক্যাশ টাকায় গুনতে হতে পারে পনেরো লক্ষ টাকা তবে এটি আস্কিং প্রাইস অবশ্যই আলোচনার সুযোগ আপনি পাবেন পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এছাড়া যাবতীয় বিস্তারিত এই গাড়ি সম্পর্কে জানতে ডেসক্রিপশন বক্সে ভিজিট করুন আজ এখানেই বিদায় নিচ্ছি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে টিল দ্য নেক্সট ভিডিও টাটা গাইস বা বাই